অভিষেকের কথা মতো হুগলি জেলার বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি কি অপসারণ হতে চলেছেন আগামী তিন মাসের মধ্যে? প্রশ্নটা আজকে বড় হয়েছে আরও একটা কারণে। আজ একুশে জুলাই অভিষেক একুশে জুলাইয়ের মঞ্চ থেকে স্পষ্টতই ঘোষণা করেছেন যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এইবার লোকসভা ভোটে আশানুরূপ ফল করেনি বা খারাপ ফল করেছে, অর্থাৎ ব্যর্থ হয়েছে ভালো ফল করতে, সেখানে সেই সকল অঞ্চল সভাপতি এবং প্রধানদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন।
আর আমি আর একবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে, কাউকে রেয়াত করা হবে না। এই যে এক দেড় মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, তিন মাসের মধ্যে। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি, প্রত্যেকটা দেওয়া কথা আমরা পালন করব।
এবার আসছি বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি কেন এই ব্যবস্থা গ্রহণের তালিকায় অভিষেকের কথা মতো। বালি গ্রাম পঞ্চায়েতে মোট ছাব্বিশটি বুথ রয়েছে। এই লোকসভা ভোটে অর্থাৎ সাম্প্রতিক দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি সেখানে কুড়িটা বুথে এগিয়ে, টিএমসি সেখানে মাত্র ছটি বুথে এগিয়ে। গোটা গ্রাম পঞ্চায়েতের যে ফলাফল রয়েছে সেই ফলাফলের ফলাফল নিরিখে বিজেপি পনেরোশো নিরানব্বই অর্থাৎ ষোলোশো ভোটে বিজেপি এখানে লিড দিয়েছে।
আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে, অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে।
অর্থাৎ অভিষেক যেই বার্তাটি আজকে দিতে চেয়েছেন তার মাঝখানে একটা জিনিসই পরিষ্কার হয়েছে যে এই যে গ্রাম পঞ্চায়েত এলাকা, সেই গ্রাম পঞ্চায়েতের একটা বড় সংখ্যার মানুষ যদি বিরোধীদের ভোট দেয়, তাদের দলের নেতৃত্বরা, নেতৃত্ব বলতে তিনি টার্গেটের জায়গায় রেখেছেন প্রধান এবং অঞ্চল সভাপতি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। অর্থাৎ তারা ব্যর্থ হয়েছেন মানুষকে বোঝাতে। রাজ্য সরকারের এত প্রকল্প, এত সুবিধা সত্ত্বেও তারা তাদের যে এইবারের ফলাফলটা দিয়েছে, অর্থাৎ সেখানে তারা ব্যর্থ হয়েছে। যেই ফলাফল ছিল অন্যান্য ভোটে আরও কম বেশি, কোথাও খারাপ, কোথাও ভালো, কোথাও আরও ভালো ছিল, সেই জায়গা থেকে এবার লোকসভা ভোটে সেখানকার ফলাফল তিনি পর্যালোচনা করেছেন। সেই পর্যালোচনা অনুযায়ী কিন্তু অর্থাৎ ব্যবস্থা গ্রহণের তালিকায় থাকছে এই বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি। এই রেজাল্ট যদি গ্রাম পঞ্চায়েতের ভোটে হতো, তিনি স্পষ্ট করে এটুকু উল্লেখ করেছেন, গ্রাম পঞ্চায়েতের ভোটে প্রধান হয়েছেন, অর্থাৎ বিজেপি যদি এতগুলো বুথে জিতত তাহলে কিন্তু এই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে চলে যেত। তাহলে লোকসভা ভোটে এই ফলাফল হলো কি করে? অর্থাৎ দলের জন্য এই গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বরা খাটেননি, তারা কিন্তু সার্বিকভাবে খাটেননি, তারা পঞ্চায়েত স্তরে খেটেছেন, অর্থাৎ পঞ্চায়েত স্তরে ভোট করিয়েছেন, পঞ্চায়েত স্তরে জিতেছেন, কিন্তু সার্বিকভাবে অন্যান্য বিধানসভা বা লোকসভা ভোটে জিততে পারেননি, দলকে জেতাতে পারেননি, অর্থাৎ ব্যর্থ হয়েছেন। তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন তিনি। তাই ব্যবস্থা গ্রহণের তালিকায় থাকছে বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি। যে মঞ্চ থেকে এই কথা আজকে বলেছেন এবং যে বিশেষ স্থানে জায়গায় দাঁড়িয়ে যে সেন্টিমেন্ট নিয়ে এই কথা তিনি বলেছেন, তাতে কিন্তু করে কিন্তু স্পষ্টতই তিনি জানিয়ে দিয়েছেন ব্যবস্থা গ্রহণ বলতে তারা ব্যর্থ হয়েছে এই লোকসভা ভোটে, যেখানে রাজ্য সরকারের এত সুবিধা রয়েছে, এত প্রকল্প রয়েছে, মানুষ তবুও ভোট দেয়নি, অর্থাৎ তারা ব্যর্থ হয়েছে মানুষকে বোঝাতে। অর্থাৎ তাদের যদি কোনো এক্সকিউজ দেওয়ার থাকে তাও কিন্তু পর্যালোচনার মাধ্যমের পরেই কিন্তু এই বার্তা দিয়েছেন। অর্থাৎ অভিষেক যখন এই বার্তা দিয়েছেন তখন ফলাফলের প্রায় দেড় মাস পার হয়ে গিয়েছে। যে মঞ্চ থেকে দিয়েছেন সেটি বিশেষ মঞ্চ, অর্থাৎ নতুন করে তাদের থেকে এক্সকিউজ কিছু শুনবেন তিনি, তারপরে ব্যবস্থা গ্রহণ করবেন কি করবেন না ভাববেন, এটা কিন্তু একেবারেই মনে করা যাচ্ছে না। ব্যবস্থা গ্রহণ বলতে তিনি পরিষ্কারভাবে যে বক্তব্য তিনি জানিয়েছেন আরও একবার শোনাবো। নমস্কার, আমি মনসারাম কর, এই মুহূর্তে রয়েছে আপনাদের সাথে। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেল পাশাপাশি নিউজ পোর্টালটি ফলো করুন, প্রতিনিয়ত খবর পেতে সাবস্ক্রাইব করুন।
আর আমি আর একবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব।
গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে, কাউকে রেয়াত করা হবে না। এই যে এক দেড় মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, তিন মাসের মধ্যে। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি, প্রত্যেকটা দেওয়া কথা আমরা পালন করব।